কি রে ভাই,
খুলতেও পারছি না রে। ভাবছি কোথা থেকে আছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আমার মুখে ছবি একটা, খুব সুন্দর হয়েছে।
Hello everyone, welcome back to my YouTube channel. তো সবাই কেমন আছে? আশা করছি সবাই অনেক ভালো আছে, আমিও খুব ভালো আছি। সবাইকে নতুন একটা ভিডিওতে welcome. অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তো প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেওয়া সম্ভব হয় না আমার। তো যাই হোক, আজকে আবার একটা নতুন ভিডিওতে নিয়ে চলে আসলাম। তো আজ ছিল আমার একটা বোনের জন্মদিন, তো সেই জন্য ভিডিওটা করা। আর আমি গেছিলাম কলেজে, কলেজের কাজটা সেরে বোনের জন্য কেক আর তার ব্রোয়ের দেওয়া গিফট নিয়ে আমি আসছিলাম বাড়ি। বাড়ি আসতে আসতে আমার এই বান্ধবী দুটোর সঙ্গে একটু বদমাইশি করতে করতে আসছিলাম। আমি করছিলাম না, ওরা করছিল। আমি যথেষ্ট শান্ত। তো যাই হোক, এটা নিজের প্রশংসা নিজেই করলাম, আর এটা প্রশংসা নয়, আমি যেটা সেটাই বললাম। তো আমরা দুজন, সরি তিনজনা ছিলাম, তিনজনা চলে আসলাম বাড়ির দিকে। তারপরে সোজা চলে আসি বাড়ি। বাড়ি এসে চলে আসি মামিদের বাড়ি। মামির কাছে দিতে এসেছিলাম বোনের কেকটা আর বোনের গিফটটা। তো বোন আগেই বলছে আমি আনবক্সিং করি, তুই একটু ভিডিও কর, তাই সেই কারণে ভিডিও করছিলাম। তো আগেই হয়তো তোমরা দেখেই নিয়েছো ইন্ট্রোতে বোধহয় বোনের রিয়াকশানটা। তো চলো ভিডিওটা পুরোটাই দেখে নাও। ভয়েসটা দেওয়া যাবে না, কারণ একটু গান টান বাজছিলো, কপিরাইট পড়ার সম্ভাবনা আছে। তো বোনের মুখের রিয়াকশানটা দেখে বুঝতেই পারবে যে ওর কতটা পছন্দ হয়েছে। কতটা পছন্দ হয়েছে? অনেকটা। এতটা আসতে বললো যে অনেকটা বোঝাই গেল না। তো বললাম আরেকবার জোরে বল, বললো না। তো যাই হোক, তারপরেও ব্যাগটা খুলতে বললাম, খুললো, খুলছিল না, ব্যাগটা এমনি রেখে দিচ্ছিলো। তো তারপরে খোলা করালাম, তার মধ্যে ছিল অনেকগুলো চকলেট। তারপরে ও বলছে তোদের কাজ নেই যে ওর মধ্যে চকলেট দিয়েছিস, তাই বকবক করছিল। আর মুখটা দেখে বুঝতে পারছো কেমন খুশি হয়েছে। তো যাই হোক, তারপরে আমি চলে যাই বাড়ির দিকে, কারণ বাড়িতে কিছু কাজ ছিল। তারপরে কাজটা সেরে চলে আসি আবার মামিদের বাড়ি, কারণ বোন বসেছিল এবার খেতে, আশীর্বাদের পালা চলছিল। তো মামি প্রথমে এখানে আশীর্বাদ করছিল। এখানে দেখো বিভিন্ন রকমের পদ করেছিল, কি কি পদ। তো এখানে আশীর্বাদের পর্ব চলছিল একে একে। তো এখানে মামা মামি একটা গিফট দিয়েছিল, সেটা হচ্ছিল সোনার ব্রেসলেট, তাই তো? তো যাই হোক, এখানে দিয়েছিল ব্রেসলেটটা। তো বোন বলছিল মামি কেন মামা পরায়নি কেন, মানে ওর বাবা পরায়নি, সেই কারণে একটু না না করছিল। তো যাই হোক, তো মামা বললো যে আমি পরানো তোর মা পরানো একই ব্যাপার, সেই কারণে তো পরে নিল। তো এখানে মামি, মা, দিদারা আর মাসি সবাই মিলে আশীর্বাদ করে তারপরে ও বসেছিল খেতে। চলো ওর খাওয়া এখন বকবক করছিল আর খাচ্ছিল, দেখে নাও। এখানে অনেক মজাই হয়েছিল ভালো, বাট অতজন কেউ ছিল না, বোন ছিল, বোনের বান্ধবী কটা ছিল আর আমাদের বাড়ির কটাই সবাই। তো এখানে বেশ মজা করেছিলাম। আরেকটা বিশেষ অতিথি ছিল, বাট বিশেষ অতিথিটা আসেনি, সবারই একটু মন খারাপ ছিল। তারপরে আর কি বোনের সাথে সাথে আমরাও কমপ্লিট করে নিলাম খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার পদে অনেক রকম ছিল, আলু ভাজা, বেগুন ভাজা, শাক, শিম ভাজা, মাংস, চাটনি, পাঁপড়, আর কি কি ছিল, মিষ্টি, পায়েস, ডাল, অনেক কিছু ছিল, অত মনে নেই, যেটুকু মনে আছে সেটুকু বলে দিলাম। আর তোমরা দেখে নাও, ভিডিওতে আমি অবশ্য দিয়ে দিয়েছি। এটা ছিল ভিডিওর লাস্ট পার্ট, এর আর ভিডিও বড় করা হয়নি, তো সম্ভব হয়নি। তো এবার কাটবে বোন কেক, তো তার জন্য সবাই এখানে ছবি মবি তুলছিল। আর আমার এদিকে করছিল, শরীরটা খুব খারাপ, সেই কারণে আর ভিডিওটা বেশি বড় করতে পারিনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বুনু, হ্যাপি বার্থডে টু you, খুব ভালো থাকিস, সুস্থ থাকিস। আর thanks for watching guys, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।